আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাঁচবেন হাত তোয়েন তো বাঁচবো কেউ আমরা কেউ বাঁচবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অব্যয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আইসা চিল্লাই কন ঠিক কিনা সবাই মরে যাবো আমরা সবাই কেউ থাকবো না এই পৃথিবী থাকার জায়গা নয় কেমতের সময় আল্লাহ তালা মালাকুল মাউতকে বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউতকে বলবেন মালাকুল মাউত কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপা কে বাকি মালাকুল মাউত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউত আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া খেল মাউত অখবিরনি মাইয়াফ ক এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান ইব্লিশ রেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া খেল মৌচি মাইয়াফ ক আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবজ করলাম সব জিনদের রুহ কবজ করলাম ইবলিসের রুহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেস তাদের কবজ করো ফেরেস তাদের কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মাউদ আখবির নি মাইয়াফা মালাকুল মাউদ বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল جبريل ميكايل عزرائيل الله ي charge نام الله أقول بجاو إذهب إنطلق إلى جبريل وقبض روحه جبريل الروح ك إذهب إلى إسرافيل وقبض روحه إسرافيل الروح إذهب إلى ميكايل وقبض روحه روحه ك ويتين إبر الله تلاججكش كولبني يا ملك الموت أخبرني ما يبقى হে মালাকুল মাহত আর কে বাকি আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিব্রাইলও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মাহত তুমি তো সবাই রে মারছো এবার তুমি মর এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্নাত জান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরফ এ আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মালাকুলম কাঁপতে থাকবে মালাকুল মালাকুলম বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম জানতাম সৃষ্টি শুরুতে যদি সবাইকে মৃত্যু দান করার পরে করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন বলবে টক মুত! মর মরে মরে যা! যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত। এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহা রুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় এয়া দুনিয়া আইনাস জারুকী এ পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা এ ধুনিয়া আইনাল জীবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আলস পর্বতমালা এগুলো কোথায় তুর পাহাড় আজকে কোথায় এয়া দুনিয়া আইনাল মুলুক রাজাবাদ সারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইত না আইনাল জাবা বেড়া অত্যাচারী সৈরা শাসক গুলো আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিমানিল মুল খুলিয়াও হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুল খুলিয়াও মালিল্লাহিল ওয়াহিদিল কাহার সেদিন ক্ষমতা দুনিয়ার কোনো রাজার নাই কোন সুলতানের নাই নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই জন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়া শেষ আছে তার ক্ষমতার কোনো কুল কিনারা আছে তার ধন ভাণ্ডারে কোনো কমতি আছে এজন্য লাভি সাই ইমিন নে আমি খারাপ বানা নুকা ফালাকাল হাম উই ডন ডিনাই এনি অফ ইউর মার্টস ব্লেসিংস অল প্রাইজেস টু ইউ আল্লাহ তোমার কোন নিয়ামতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে ধমক দিয়ে বলছেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবি আমরা বলি কোনোটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনি কে আল্লাহর প্রশংসা জীবনে সব জায়গায় করতে রাজি আছেন সবাই রাজি আছেন কে কে রাজি হাত তুলে আল্লাহরা দেখান